ফিরে এলাম বিরতির পর। ফের কাছাড়ের কাটিগড়ায় ভারত বাংলাদেশ সীমান্তে বাজেয়াপ্ত তেরোটি চোরাই মোষ। বিএসএফ এর অভিযানে বাজেয়াপ্ত চোরাই মোষগুলি বাংলাদেশ পাচারের সময় বাজেয়াপ্ত। তবে কেন কোন পাচারকারীকে এখনো আটক করতে পারেনি বিএসএফ? চোরাই মোষগুলি কাটিগড়া পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। ঘটনার তদন্তে নেমেছে কাটিগড়া পুলিশ। আমরা জানাচ্ছিলাম কাটিগড়ায় বাজেয়াপ্ত তেরোটি মোষ, মোষগুলিকে চোরাই পথে বাংলাদেশে পাকারের পাচারের চক্রান্ত হচ্ছিল এবং সেই সময় রীতিমতো তা রুখে দেয় বিএসএফ। তবে এখনো পর্যন্ত কোনো পাচারকারী ধরা পড়েনি বিএসএফ এর জালে। অন্যদিকে তেরোটি মোষ বাজেয়াপ্ত করে কাটিগড়া পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। ঘটনার তদন্তে নেমেছে কাটিগড়া থানার পুলিশ।